প্রতিটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয় আর প্রত্যেকটা শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয় মায়া জিনিসটা বড়ই মারাত্মক তবে চেহারার মায়ার থেকে কথার মায়া আরো বেশি মারাত্মক কুকুর পুষলে মডার্ন আর ছাগল পুষলে গৃহভূত এটা যারা ভাবেন তারা দয়া করে কুকুরে দুধের চা খাবেন যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর তারা এই কথাগুলো অবশ্যই মনে রাখবেন বাইক বা কার চালাবেন সাবধানে চালাবেন সুন্দরী মেয়েদের পেছনে না ঘুরে ক্যারিয়ার ঘটনায় মন্দির যত বন্ধুদের সাথে হাসি তামাশা করবেন ততই সময় নষ্ট করবেন রবের ওপর বিশ্বাস রাখুন ভালো কিছু হবেই যে কোনো নেশা থেকেই দূরে থাকুন সেটা মেয়েই হোক না কেন আবেগের দুনিয়া থেকে বের হয়ে বাস্তবতা বুঝতে শিখুন কাউকে ভালোবাসার হাজার পথ আছে কিন্তু তাকে ভোলার কোনো পথ নেই জীবনে যত বেশি মিথ্যা কথা বলতে পারবে তত মানুষের ভালোবাসা পাবে যে বলে অমুক ভালো না তুমুক ভালো না আসলে সে নিজেই ভালো না সময় বলে দেয় কে কার কতটা আপন সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন সময়ের সাথে বোঝা যায় কে আপন কে পর কে বন্ধু কে স্বার্থপর অতিরিক্ত শব্দটাই সবচেয়ে বেশি ভয়ঙ্কর কেউ পাওয়ার জন্য কাঁদে কেউ হারিয়ে কাঁদে বয়স বাড়লে তুমি আরও বেশি শক্ত হয়ে যাবে অযথা ওপর রাগ করে নিজের দিনটা নষ্ট করবে না যদি কাউকে সত্যিকারে ভালোবেসে থাকো তাহলে তার অতীত নিয়ে কখনো খোঁচা দিও না পারলে তুমি তার ভালোবাসা দিয়ে তার অতীতকে ভুলিয়ে দাও মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কতটা কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর কিছু মেয়ে আছে হঠাৎ করেই রাগে আবার হঠাৎ করেই কাঁদে আবার হঠাৎ করেই সব ভুলে যায় সবাইকে বন্ধু ভাবা বন্ধ করো যারা তোমাকে সম্মান দেয় ভালোবাসে তাদেরকে বন্ধু বানাও যে ছেলেটা তোমাকে পাওয়ার জন্য অল্প বয়সে চাকরির জন্য দৌড়ায় সে কখনো তোমার প্রাক্তন হওয়ার যোগ্যতা রাখে না কিছু অভ্যাস পাল্টে ফেলাই উত্তম নিজের ভালো জন্য হলো জিন্দা থাকলে নিন্দা হবেই কারণ মৃত্যুর প্রশংসা শত্রুরাও করে আর নেই একদিন সব পাবে শুধু প্রয়োজন ধৈর্যের লড়াই যখন আপন মানুষদের সাথে হয় তখন সেখান থেকে সরে আসেই ভালো যত বেশি বেশি আশা করবে তত বেশি বেশি কষ্ট পাবে এটা যেন বারবার সে একই ভুল করে প্রেম করে বিয়ে করেও মানুষ শান্তিতে থাকতে পারে না যদি না তাদের মধ্যে সমঝোতা বিশ্বাস ভরসা এবং সম্মান না থাকে খুব কষ্ট হয় তখন যখন কাছের মানুষগুলো অন্যের কথা শুনে ভুলে যায় সুন্দর দেখতে হলেই সুন্দর মানুষ হওয়া যায় না তার জন্য একটা সুন্দর মনের প্রয়োজন হয় আজ যাকে পেয়ে তুমি নিজেকে সুখী মনে করছো হয়তো কাল সে তোমার দুঃখের কারণ হতে পারে জীবনের সবচেয়ে দুঃখ কোনটা জানো মায়ের চোখের পানি জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হলো মায়ের ভালোবাসা নিজে ভালো থাকলেই ভালো কে কি করলো তাতে কান না দেওয়াটাই ভালো মনে রাখবেন কথায় আছে নিজে ভালো তো জগৎ ভালো একটু ভরসা পেলে সাধারণ মানুষও অসাধারণ কাজ করতে পারে শুধু প্রয়োজন একটু বিশ্বাস আর ভালোবাসা যে নিজের কষ্ট ভালোভাবে বুঝতে পারে সে অন্যকে কিছুতেই কষ্ট দিতে পারে না কারণ সে জানে কষ্টের মতো বিষাক্ত জিনিস এই পৃথিবীতে আর কিচ্ছুই হয় না একটা পচা আলো অনেকগুলো ভালো আলোকে নষ্ট করে দেয় তেমনি একটা খারাপ মানুষ একাধিক ভালো মানুষের জীবন নষ্ট করে দেয় সম্পর্ক যত গভীর হবে আঘাত তত বড় হবে ছেলেরা সাধারণ নিজেদের কষ্টগুলোকে কারো কাছে বলে বেড়ায় না বুকে হাজারো কষ্ট চাপা দিয়ে বাইরে মানুষের সামনে হাসি মুখে থাকতে একমাত্র তারাই পারে শত অবহেলা পাওয়া মানুষটাও একসময় বাঁচতে শিখে যায় শুধু একটু সময়ের প্রয়োজন ভালো মানুষগুলো সবচেয়ে বেশি কষ্ট পায় কারণ তারা সবাইকে নিজের মতো ভালো মানুষ মনে করে যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে মানুষ পশুর মতো হয়ে যায় হয়তো একটু দেরিতে বুঝেছি কিন্তু ভালোভাবেই বুঝতে পেরেছি প্রয়োজন ছাড়া কেউ কারোর সাথে কথা বলে না নিজেকে কখনো কারো কাছে ভেঙে চুরে প্রকাশ করতে নেই এ তো অবহেলা বাড়ে দেখুন যার সঙ্গে তুমি হেসেছ তাকে তুমি ভুলে যেতে পারবে কিন্তু যার সঙ্গে তুমি কেঁদেছ তাকে ভুলে যেতে পারবে না যে ব্যক্তি আত্মবিশ্বাসীভাবে ভালোবাসতে পারে আবার সেই ব্যক্তি আত্মবিশ্বাসীভাবে ঘেনেও করতে পারে কারণ একটা সুন্দর আয়না ভাঙার পর অস্ত হয়ে যেতেও পারে বেশি রাগ নিয়ে জীবনযাপন করলে তুমি কখনো সুখী হতে পারবে না কারণ রাগ সব কিছু কেড়ে নেয় কিছুই দেয় না বিশ্বাস যে করে তার চেয়েও বেশি বোকা সে যে বিশ্বাস ভাঙে কারণ সে ছোট্ট একটা স্বার্থের জন্য ভালো মানুষটাকে হারিয়ে ফেলেছে পরিস্থিতির সঙ্গে লড়াই করা যায় কিন্তু ভাগ্যের সঙ্গে লড়াই করা যায় না ভাগ্য খুব আজব জিনিস কাউকে খুব দেয় আবার কারো কাছ থেকে কেড়ে নেয় নিজের স্ত্রীর সাথে তুই বা খারাপ ভাষায় কথা বলবেন না কেননা সে তার সব আপন ছেড়ে আপনার কাছে আপন হয়ে থাকতে এসেছে শুধু অ্যালার্জি থাকলেই চুলকায় না অন্যের ভালো কিছু দেখলেই কিছু মানুষের চুলকায় যে ব্যক্তি আপনাকে রাগ দেখে চলে যাবে সে আবার ফিরবে কিন্তু যে ব্যক্তি হেঁচে আপনার কাছ থেকে চলে যাবে সে আর কখনো ফিরবে না দায়িত্বের কোনো বয়স নেই যারা দশ বারো বছর বয়স থেকেই পরিবারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয় আবার এমন অনেক মানুষ আছে যারা পরিণত বা প্রাপ্ত বয়স্ক হওয়া সত্ত্বেও দায়িত্ব থেকে পালিয়ে বেড়ায় পৃথিবী সবাই হয়তো নিজের প্রয়োজনে ব্যবহার করে ঠকাবে কিন্তু মা বাবা কখনো তার সন্তানকে ঠকাবে না বরং সন্তানের প্রয়োজনে নিজেকে বিলিয়ে দেবে বদব্যগুলো না দেয় বাঁচতে না দেয় মরতে অন্যের কন্যাকে নিজের ঘরে ভালো রাখুন আপনার কন্য একদিন অন্যের ঘরে ভালো থাকবে টাকার কাছে বিয়ে দেবেন না পারলে একটা ভালো মানুষের কাছে বিয়ে দেবেন যাদের জীবনে সুখী থাকে চুপ থাকার ভালো কোনো উত্তর নেই আর ক্ষমাচ্ছে বড় কোনো প্রতিশোধ নেই মুখের ওপর উচিত কথা বলতে ক্ষমতা লাগে যা সবার থাকে না আর যাদের থাকে তাদের বেশিরভাগ মানুষই করতে পারে না ডিকশনারিতে শুধু মেয়েদের জীবনের দুটো শব্দ পাওয়া যায় মেনে নেওয়া আর মানিয়ে নেওয়া বন্ধুত্ব কখনো বিশেষ মানুষের সাথে হয় না যাদের সাথে হয় তারাই বিশেষ মানুষ হয়ে যায় যখন শখ থাকে তখন সাধ্য থাকে না আর যখন